হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরার কয়েকটি প্রাইভেট জব নিয়ে এসেছি, যেটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা যারা যারা প্রাইভেট জব করতে চাও তোমরা জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হয়ে উঠবে। তো প্রথমটা দেখতে পাচ্ছ, কর্মী চাই নার্সিং রুমের জন্য, পুরুষ এবং মহিলা কর্মী চাই, বয়স আঠারো থেকে আঠাইশ, ঠিক আছে? এবং মোবাইল নাম্বার হলো eight five eight three nine four eight two three eight, ঠিক আছে? Six double zero nine seven eight double one one two, ঠিক আছে? এই নাম্বার কল করে তোমরা জেনে নিতে পারো। তারপর হলো কর্মী চাই, ঠিক আছে? হ্যাঁ, পেন্টস এবং স্টেশনারি এবং জেরক্স এর দোকানের জন্য পুরুষ ও মহিলা কর্মী চাই, যোগাযোগ করুন double eight three seven four three five nine eight six. পরে পরবর্তী নাম্বারটি হলো double eight three seven zero four seven zero five four, ঠিক আছে? এই নাম্বার কল করে তুমি যোগাযোগ করে জানতে পারো কী কী সমস্যা, ঠিক আছে? বা কী কী তোমাদের যোগ্যতা কী কী লাগবে, ঠিক আছে? নেক্সট দেখো, তারপরে বেকার কর্মী চাই বেসরকারি সংস্থা ও সুপারভাইজার এর টিমের জন্য সেলস এবং মেকানিকের জন্য লোক চাই। বাইক এবং স্কুটি থাকা আবশ্যক, ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং মোবাইল নাম্বার হলো এখানে eight two five eight nine two seven nine eight zero, ঠিক আছে? এই নাম্বার কল করে তোমরা ভালো করে জেনে নাও। নেক্সট দেখো, লোক চাই আগরতলাতে একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য ড্রাইভার ও কম্পিউটার জানা লোক চাই, যোগাযোগ জয়গুরু এন্টারপ্রাইজ, চিত্তরঞ্জন রোড, এনআর এমবি ক্লাব, ঠিক আছে? এবং যোগাযোগ নাম্বার হলো double eight three seven four two zero seven double zero. এই নাম্বারে তোমরা কল করে তোমাদের যে কোয়ালিফিকেশন এবং তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমরা জেনে নিতে পারো। তারপর হচ্ছে ভ্যাকেন্সি অনুযায়ী আবার নেওয়া হবে এগ্রিকালচারে প্রাইভেট লিমিটেডে একটি সেলস ও মার্কেটিংয়ের জন্য কর্মী লোক চাই, ঠিক আছে? তার জন্য কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে? এবং তোমাদের মোবাইল নাম্বারও দেওয়া আছে এখানে, তোমাদের পঁচিশ থেকে তিরিশ বছর অবধি তোমাদের লাগবে, মোবাইল নাম্বারটা যোগাযোগ করে নিও, ঠিক আছে? তারপর হচ্ছে মহিলা জন্য লোক চাই, একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একজন মহিলা, হ্যাঁ, রিসেপশনে একটি লোক চাই, মাইক্রোসফট ও ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্সের জন্য কাজ চাই, জানতে হবে, বেতন আলোচক্রমে দেওয়া হবে, ঠিক আছে? এবং তোমাদের মোবাইল নাম্বার হলো, সেটা তুমি মোবাইল নাম্বার কল করতে জেনে নিতে পারো, ঠিক আছে? মোবাইল নাম্বার হলো seven six two eight zero four one seven zero six, ঠিক আছে? Eight seven eight seven five seven five nine four six, এই নাম্বার কল করে তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী তোমাদের সেটা জেনে নিতে পারো, ঠিক আছে? সাতটার থেকে তুমি সাড়ে চারটার মধ্যে কল করতে হবে। নেক্সট দেখো, আগরতলা শহরে প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য কম্পিউটার জানা একজন লোক চাই, বেতন যোগ্য অনুসারে দেওয়া হবে এবং মোবাইল নাম্বার সেটা কল করে তোমরা দেখতে পারো, ঠিক আছে?
ভ্যাকেন্সি অনুযায়ী তোমাদের আবার door door to door marketing করার জন্য শিক্ষিত, স্মার্ট ও টেকনিক্যাল ছেলে চাই। বাইক থাকে থাকতে হবে এবং মোবাইল নাম্বারটা এই নম্বরে কল করে তোমরা, দুটি নম্বর দেওয়া আছে, এই দুটো নম্বর কল করে তোমরা তোমাদেরটা জানতে পারো। নেক্সট দেখো, লোক চাই, পাইকারি ওষুধ দোকানের জন্য লোক চাই, ওদের সাথে যোগাযোগ করুন। মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা সেটার মধ্যে যোগাযোগ করতে পারো। Mobile number nine eight six three one six nine three nine two, ঠিক আছে? এই নাম্বার তোমরা কল করে তোমাদের যে যোগ্যতা অনুযায়ী তোমরা জেনে নিতে পারো। নেক্সট দেখো, যে তোমাদের সপ্তাহে চার দিন বিকালে বাড়িতে এসে নয়টা নয় বছরের ছেলেকে যোগা শেখানোর জন্য লোক চাই, ঠিক আছে? মানে টিচার চাই একজন, যোগাযোগ করতে পারো তোমরা, এই নাম্বারের ঠিকানা দেওয়া আছে, ঠিক আছে? Nine six one five six four zero eight five nine. Next হলো nine four zero two three four three eight double seven. ঠিকানা তোমরা দেওয়া আছে, দেখে নিও, ঠিক আছে? তারপর লোক চাই ওষুধ ওষুধের খুচরো ওষুধ দোকানের জন্য ছেলে প্রয়োজন। আগরতলা শহর বর্তলিতে বাড়ি থাকা আবশ্যক। যোগাযোগ এই নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমাদেরও হ্যাঁ তো জানতে পারো, ঠিক আছে? এবং এই নাম্বারটি কল করে নিতে পারো। নেক্সট দেখো, কর্মকালী সিকিউরিটি গার্ডের জন্য তোমরা টেন বা টুয়েলভ পাস হলে তোমরা এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মোবাইল নাম্বার কল করে দেখো, ঠিক আছে? তারপর ফার্মেসির জন্য লোক চাই। আগরতলা ওষুধ দোকানের জন্য একজন ফার্মেসি চাই, যোগাযোগ এই নাম্বারে করে দেখতে পারো, ঠিক আছে? এই দুটো নাম্বার দেওয়া আছে এখানে, যে কোনো একটা নাম্বার তোমরা কল করে দেখতে পারো। তারপর হচ্ছে আয়া চাই, বাচ্চা শেখানোর জন্য, দেখাশোনা করার জন্য অভিজ্ঞতা সম্পূর্ণ যত্নশীল লোক চাই। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে eight two five seven nine six five nine six nine, এই নাম্বার কল করে দেখতে পারো, ঠিক আছে? নেক্সট হলো হোটেলের জন্য নাইট গার্ড ও গেটম্যান চাই, যোগাযোগ এয়ারপোর্ট রোড, নতুন নগর। মোবাইল নাম্বার দেওয়া আছে, সেটার মধ্যে তোমরা কল করে হ্যাঁ বাছাই করে দেখতে পারো, ঠিক আছে? কী কী তোমাদের যোগ্যতা লাগবে, কী কী আসবে সব কিছু জেনে নিও, ঠিক আছে? আর বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো, যে যে যেগুলি দেওয়া হয়েছে সেগুলি যে তোমাদের জবটা তোমাদের ভালো লাগে সেটাতে কল করে তোমরা দেখতে পারো, ঠিক আছে? কল করে তোমরা কবে যেতে হবে কী আসবে বিষয় তোমরা ভালো করে বুঝে নিও, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।